নেতায় কই টাকা হামলায়। হ্যাঁ, এটা আমাকে নেতার মন বড় কিন্তু কলজা ছোট দেওয়া যায়। হ্যাঁ মামা, কিছু আপনার কোনো বক্তব্য আছে এই নেতার বিষয়?
না না, আমার বন্ধুর শরীরটা যত বড় কলজাটা অত বড়।
এই নেতার বিষয় নেতা একটা হাই হ্যালো দিয়ে দেন।
আমার বন্ধুরা কইতাছো
এ 20 টাকার বেটকি ভিডিও।
একটা ঠিক হবে। ও জোস ভাই, কেমন লাগলো? ও তুইও লাভ দে, তোর ভিডিওটা উঠতে যাক, যা তাড়াতাড়ি লাভ দে।
ওই অস্থির হয়েছে, অস্থির অস্থির অস্থির।
পোল্ট্রি দেয় কেমন? ওই জায়েদ খানের মতো পোল্ট্রি দিতে পারে আমাদের।
আমি তো লাভ তো দিতার কিন্তু উঠতে তো পারুম না রে। ওরে হোগার কর হোগা, কি লাভ দিলি তুই এটা? এই হ্যাঁ ঠিক আছে, করা একটা ঠিক বাজি দিছে।
মামা আর নামেন নাকি?
আমাদের বন্ধু লুৎফর ভুইয়া পানি দাইলে থাকে খালি শুইয়া। এই যে সাঁতারিতে আছে। ঠিক আছে ঠিক আছে, কেমন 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 কেমন।
করলে বাড়ি তো এখানে
এই তো লুৎফরের সাঁতার শিখতে আছে। লুৎফরের জন্য সকলে দোয়া করবেন যেন আগামীতে সাঁতার শিখতে পারে।
আর পুরো ফুল সাঁতার দিলে পাগলা দিতে দিব।
পাগলা।
নদীর ছেড়ে দেন তুই আমাদের যাত্রা।
আসলে এখানকার পরিবেশটা খুবই সুন্দর। নারায়ণগঞ্জ থেকে আমরা Dhaka চাইরে গোসল করার জন্য আসা হয়েছে। পরিবেশটা কিন্তু আসলে খুব সুন্দর।
মোবাইলের নাম
এই যে রনি আছে আবার সাথে।
পানি দিতে বেরোছে।
আরিফ কোথায়?
এক মিনিট, এই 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 যে ভিডিও করতেছ,
আরিফ কো?
আইলই তো করতে পারি না অন।
করতে পারো না? এই যে এখন
ঠিক আছে তাড়াতাড়ি।
ভাই জায়গাটার মূল্য
লুৎফর অনেক পানি, এই এই অনেক পানি, অনেক অনেক পানি।
মামাই বাড়ি অনেক।
হ্যাঁ সাঁতার দাও, সাঁতার দাও, সাঁতার দাও
আমাদের বেবি বেবি লুৎফর সাঁতরাচ্ছে, বন্ধু সাঁতরাও।
বন্ধু, সাঁতার দাও।
বাঁচাও আমাকে, বাঁচাও। হয় হয় লুৎফর লুৎফর।
ভাই আমার আগে তুমি পারে তোলা তুমি যা দিতে হয়।
হায়দারে মনে হয় কপটি ফালাইছে। রে হায়দার, এই হায়দার এই কপটি ফালাইছে দেখ। এই যে কি সাঁতার দাও না তুমি নাকি?
সবাই সাথে যাবে, সাথে
ওই জানে অল্প যাইতার পাইতার না।
দরকার কি তাই
এই জায়গার নাম জানি কি জানি কইলা ভুলে গেছি আমি।
আমি ভাই খেলা দিয়ে যাইতার মই বন্ধু, কিন্তু আইতার না।
তাই লাগে কি উঠতে দিবা গা?
নয় বিডা
নৈনাবিডা।
এই যে এনে গাতা।
এটা কি Dhaka? এটা কর ভিতরে পড়ছে রে?
75 এটা 75 না, এটা 75 না বেটা।
73
আরে ওয়ার্ড সে 75
আচ্ছা 73 73
73।
আসন আসন Dhaka আসন কত?
73।
7 9 9
9 9 9 9 আসন
Dhaka 9 আসন 73 না?
সাবের হোসেন চৌধুরী।
সাবের এস চৌধুরী।
সাপের।
পানি ঠান্ডা আছে।
যাই হোক, এখানকার পরিবেশটা আসলে খুবই সুন্দর, ভালো লাগছে।
ওয়া ওয়া ওয়া
তাহলে কি ভাই আবার হবে?
আবার হবে।
আবার হবে এই সপ্তাহ পরে?
এই ইয়া রাসেল
এই যে তোমার নাম জানি কি?
নয়ন
ওয়া ওয়া লুৎফর লুৎফর
নয়ন। তোমার নাম কি? মাহিম। এই তোমার নাম কি?
মুস্তাকিম
মোস্তাকিন। এই ছেলে,
এই যে আমার নাম, এই যে আমার নাম,
ডিজে লুৎফর ডিজে লুৎফর।
এই যে আমার নাম লথর ভুইয়া।
এই যে ভাই এটা ধরে বাসা পারবেন, এই যে বাসা রয়েছে পুরো, এই দেখেন, এই যে পাও।
এটা কেডা? হায়দার। হায়দার নাম নাই।
আমার নাম রাহাত।
এই আরেকটা আছে না, এটা লোন ভাই একটু কষ্ট করে। ওই যে
এই দেখো হায়দার কি বানাইতেছে। পরিবেশটা সেই, লুৎফর লোকটাও সেই। এটা কেন রে? আসলে এখানকার পরিবেশটা খুবই সুন্দর, ভালো লাগছে। এখানে এসে কি খেলাম? কিসের রস খেলাম এখানে, তাল রস খেলাম, তালের তারি খেলাম।
তালের রস ভাই, তালের রস। তারি খেলাম। নেক্সট টাইম বাংলা খাবো ভাই, নেক্সট টাইম বাংলা খাবো, বাংলা খাবো।
আমার কাছে জানি কেমন মাতাল মাতাল লাগতে আছে। ও নেক্সট টাইম বলে বাংলা খাইব, নয়নে নেক্সট টাইম বাংলা খাইব, যাই হোক খাওয়াইব।
না না খাওয়াবো।
উ যে গাছের তলে আকাশের নিচে আমাদের ছোট ছোট দুটা বাইক।
হালাই দেন না।
আমার সেই ভিডিও হচ্ছে, ভিডিও। শ্যাম্পু দিবা? শ্যাম্পু। ওই হায়দার নাম দে, হায়দার, হায়দার। ওই
জায়েদ খান জায়েদ খান।
ওই অস্থির হয়েছে, অস্থির অস্থির অস্থির।
লাগতেছে ভাই বাতাসটা।
আর নাম একটা ভিডিও করতে দেবো না, আমরা নাম।
খাই আছে
হ্যাঁ পানি কম, পানি কম।
কেমন ভাই, কেমন? একটা ডিগবাজি হবে, করা করা একটা ডিগবাজি হবে। ও জোস ভাই, কেমন লাগলো? ও তুইও লাভ দে, তোর ভিডিওটা উঠে যাক, যা তাড়াতাড়ি লাভ দে।
একটা নতুন ভিডিও ধরেন আমি জায়গাটা না বল বল ওই রাসেলে কো। আছে।